ওরে Mayer Kandon যাবজ্জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন, সেই কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বিদেশে বিপাকে গোজার সন্তান মারা যায়, এই দেশের লোকে না জানিতে আগে জানে মায়। লজ্জাবতী গাছের পাতা টোকা দিলেই মরে, সন্তান হারা মার কলিজা ছটফট ছটফট করে। শুকনা ডালে বসে যদি কাক কখনো ডাকে, কুলাতে ধান লইয়া মায়ে সন্তানের সুখ দেখে। বলে খাইয়া যারে দারুণ কাক উদর ভরিয়া, আমার সন্তান আছে ভালো খবর দে আনিয়া। অন্ধ আতুর লেংরা খোরা হইলে কারো ছেলে, ধুলা ঝাইরা মায়ে তবু টান দিয়া লয় কোলে। কারো পুত্র যদি কুপুত্র হয় এই মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে, তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মহিলাদের যখন বাচ্চা পেটে আসে, আগে যেমন জানতো না, আমি যখন আমার মার পেটে ছিলাম, আমার মার খুব শখ ছিল যে তার যেন একটা মেয়ে হয়। তা আগের দিনে তো আসলে মেয়েটি একটু কম চাইতো, তো মা মেয়ে চায় মেয়ে চায়। তো দেখা গেল আমার আব্বা তখন বলল, তুমি যখন মেয়ে চাও তো মেয়ে যদি হয়, আমি পেটে থাকতেই, এটা আমি আব্বা মার কাছে এই গল্প শুনছি, আমি পেটে থাকতেই মা যখন মেয়ে চায় আব্বা তখন পেটে থাকতেই নাম রাখছে, যাক তোমার কথাই যদি সত্য হয়, মেয়ে যদি হয় তাহলে ওর নাম রাখো মমতাজ। এই একটা নামই এবং আমি পেটে থাকতে রাখছি। কিন্তু জানতো না আব্বা মা ছেলে হবে না মেয়ে হবে, কারণ তখন ওই আল্ট্রাসাউন্ড করার সিস্টেম ছিল না।